আরে 100 পাবেন না। আচ্ছা, আপনি খুশি হয়েছেন?
খুশি।
আপনি খুশি হয়েছেন?
আপনি খুশি আমি খুশি।
আমার খুশি লস হয়েছে এটাতে।
আপনি যদি খুশি হন তাহলে আমি তো কোরবানি ভাই, আপনি যদি খুশি হন তাহলে ঠিক আছে, আমার 5,000 লস হলে সমস্যা নাই।
85
ভাই ওখানে 85 বলে দিল, ঠিক আছে, 85 হন।
85 দিয়ে নিলে?
হ্যাঁ, 85 দিয়ে নিলাম।
দাম কত চাইছে?
দাম তো 90।
90। 85 দিয়ে সুখচান ভাই থেকে গরু নিলেন?
হ্যাঁ,
সুখচান ভাই থেকে কবে থেকে চিনেন?
হ্যাঁ,
কবে থেকে চিনেন? মানে ওনাকে কত বছর থেকে চিনেন?
ওনাকে চিনি প্রায় 3-4 বছর হয়েছে মনে হয়, 3-4 বছর হয়ে যাবে, মানে করোনার পর থেকেই ওনার চিনি ওনারে।
আচ্ছা, এই জন্য ওনার কাছ থেকে গরু নেওয়া।
ওনার কাছে গরু না, আর গত বছর আসছিলাম, আর একজনে দেখছিলাম, ওনার থেকে নিয়ে গেছিলাম বরিশালে গরু, বরিশালে গরু নিয়েছিলাম 70,000 নিয়েছিলাম, 75,000।
ভাই কত? 85।
আচ্ছা, এখন খুশি হয়ে দিচ্ছেন তো সুখচান ভাই?
আমি খুশি হয়ে দিচ্ছি।
খুশি হয়ে দিচ্ছেন।
আরেকবার একটু বিসমিল্লাহ কোন ভাই, আরেকবার আলহামদুলিল্লাহ কোন।
কইতে বলে আমি টাকা করতেছি।
টাকা তো আমি সব লই নাই, আইজ ঘুরতে আইছি দেখা করতে।
15,000 টাকা দিমু আর বাকি টাকা মেনে
আমারে কইবার
বাসা হইলো আমার বাইতুল আমান, এই যে 10 নম্বর রোড,
আপনি এই লোককে দিবেন টাকা, আমি দিয়ে দিব।
এই সুখচান, তোর গরুর টাকা যদি না দেয় তাহলে তো আমার কাছ থেকে লয়ে যায়। আমার ছোট ভাই 15,000 টাকা দেন ওরে।
15,000 টাকা দেন,
হ্যাঁ, বায়না করে ফেলান।
5,000 টাকা রাখার পর
এই সমস্ত গরু যদি 50টা গরু আমরা ছাড়ি, আমার কাছে না করা পারবো না।
দর্শক, এই মাত্রই কিন্তু গাবতলী হাটে সুখচান ভাইয়ের এই গরুটা বিক্রি হয়ে গেল 85,000-এ। 85,000 দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। 85,000 দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। আমরা যদি ভালো করে একটু দেখাই আপনাদেরকে গরুটা, তাহলে আপনারা বুঝবেন। 85,000 দিয়ে সুখচান ভাইয়ের গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে।